আজকে আমি আপনাদের সন্তান, আমি সোনাহারের সন্তান, মানে আমি আপনাদের সন্তান। আমি প্রার্থী হয়েছি, আমি প্রার্থী না, আপনারা সোনাহারের প্রত্যেকটি মানুষ প্রার্থী। আমি এইটুকু অনুরোধ আপনাদের সকলের কাছে করতেছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাই ও বোনেরা, আগামী উপজেলা নির্বাচনে আমি মহান রাব্বুল আলামিনের কাছে সকল প্রার্থীর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। মহান রাব্বুল আলামিন যেন আমাদের সকল প্রার্থীকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং যারা ভোটার, মহান রাব্বুল আলামিন যেন সকল ভোটারকে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা দান করে, এবং যারা ভোটারবিহীন তাদেরকে যেন শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা দান করে। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনারা হলেন আমার অভিভাবক। আজকে 21 তারিখের নির্বাচনে আমি যদি হেরে যাই, আমি হেরব না, এই সোনাহারের প্রত্যেকটি মানুষ হেরে যাবে। এই জন্য আসুন, এই জন্য আসুন, 7 আর 9 এবং সোনাহারের 9টি ওয়ার্ড আমরা আজকে শপথ গ্রহণ করব যে আগামী দিনে 21 তারিখের নির্বাচন আমাদের সন্তান দাঁড়াইছে কাপ্রিস মার্কায়, সেই কাপ্রিস মার্কার জন্য যা যা করার দরকার আজকে আপনারা এখানে শপথ নিয়ে কালকে থেকে আপনাদের যার যতটুকু আছে আমি অনুরোধ করব আপনারা আপনাদের অবস্থান থেকে নেমে যাবেন। এবং আমাদের এই ইউনিয়নের সাথে সম্পৃক্ত দেবীগঞ্জ সদর ইউনিয়ন, আমি যখন চেয়ারম্যান ছিলাম 11 সাল থেকে 22 সাল পর্যন্ত এই দেবীগঞ্জ সদর ইউনিয়নের জন্ম নিবন্ধন, পরিচয়পত্র, ওয়ারিশন এমন কোনো কাজ নাই যে আমি করে দেইনি।
যদি আমার সম্ভবের মধ্যে হয়েছে আমি করে দিয়েছি। এই জন্যেই আমরা এই 7, 8, 9 এবং সোনাহার ইউনিয়ন, এই সোনাহার বাজারের
সে একজন যোগ্য প্রার্থী। এখন যোগ্য বলতে গেলে অনেক কিছু বলার দরকার, আপনারা বুঝেই ফেলছেন। সে আমার খুব আদরের মানুষ, পাশাপাশি আমি শ্রদ্ধার চোখেও তাকে দেখি। তা আমার একটা অনুরোধ থাকলো, আপনারা সবাই বুলবুলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমারও আশা পূরণ।
তো খুব ভালো, আমার ছোট ভাই হয়, সে আবার যে ভোট যে পায় নাই তাই বলে মনে করেন না সে এখনো চেয়ারম্যান না, কেননা সে মনটা কিন্তু অনেক বড়। এখনো দেখেন তার দাওয়াত বাড়ি কল, বিয়ার খাতনা অনুষ্ঠানে কল, আমাদের যে 10টা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে, 11টা, সে কিন্তু সব জায়গায় খেয়াল রাখে। তাদের কিন্তু সকলেই ভোট করতে হবে নিজের মনে করে। এই যে আমাদের সোনাহার ইউনিয়ন থেকে সে উপজেলা চেয়ারম্যান গেছে, সে সাহস করে গেছে, আমাদের কিন্তু অনেক গর্ব বিষয়, তাই না? আপনারা কিন্তু কোনো মনে করবেন না, আপনারা একজনে যে
এইরকম কিছু লোকজন হয়তো বিভ্রান্ত করতে পারে, এই সমস্ত কথাবার্তায় কাউ কান দেবেন না। আপনারা একমাত্র সোনাহারের কৃতি সন্তান হিসেবে আমাদের দায়িত্ব, আমরা তাকে জয়যুক্ত করব। সেইভাবে আমরা যাতে সবাই নিজ দায়িত্বে আমরা উপজেলার যার যেখানে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার সাথে আমরা মোবাইলে হোক, নিজে গিয়ে হোক, তাদের সাথে পরামর্শ করে তাদেরকে অনুরোধ করে আমরা ভোট দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করব। এই রকম
ময়দান সব জায়গায় তার দান পৌঁছে দিয়েছেন, যতটুকু তার সামর্থ্য অনুযায়ী তিনি দান করেছেন। আর যে কোনো গরিব মানুষের মেয়ের বিবাহ বা কোনো লোক মারা গেলে তার কুলখানি বিভিন্ন ব্যাপারে তিনি সাহায্য সহযোগিতা করছেন। এটা আমরা দেবীগঞ্জ থেকে বসে শুনছি। কাজেই এই বুলবুল বাবাজি ষষ্ঠবারের মতো এই সোনাহার ইউনিয়ন থেকে তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে পদপ্রার্থী হয়েছেন। একটা লোক যদি মারা যায়, গরিব লোক যদি কোনো অসহায় পড়ে, তাকে যদি মোবাইল করে বুলবুল চলে সেখানে যে উপস্থিত হয়, তাকে যে কোনো দিক দিয়ে হোক না হলেও কোথা দিয়ে সান্ত্বনা দেয়, তাকে অনেক সাহায্য সহযোগিতা করে। ঠিক আছে, এইরকম লোক অন্য অন্য বাইরে ইউনিয়নের লোক
তাদেরকে উৎসাহিত করব যে হামারে জায়গা ছাওয়া কি কন, বুলবুল চেয়ারম্যান আমাদের জাগার ছাওয়া, যার যার অবস্থান থেকে সবাইকে চেষ্টা করতে হবে। আর একটি কথা বলি, অনেকে বলে, আলোচনা করতেছে যে বুলবুল চেয়ারম্যান ভালো ছেলে, কোনো দোষ নাই। আমি বলি বুলবুল চেয়ারম্যানের কয়েকটা দোষ আছে। আপনারা বলবেন সেই দোষগুলো কি? আমি মনে করি বুলবুল চেয়ারম্যানের প্রথম দোষ হলো সমস্ত মানুষকে সে কি করে? সালাম দেয়। ঠিক কি ঠিক না? সমস্ত মানুষকে সে কি করে? আদাব দেয়। বুলবুল চেয়ারম্যান।
দেবীগঞ্জ উপজেলাকে মডেল উপজেলা হিসেবে রূপান্তর করার তারই স্বপ্ন, তারই সবকিছু বাস্তবায়ন করার ক্ষমতা রাখে। আমি বিনীতভাবে অনুরোধ করব আপনাদের, শুধু সোনাহারের 25,000 ভোটার, 7, 8, 9-এর 6,000 ভোটার, এই 30-31 হাজার ভোটার যথেষ্ট নয়। আমরা 9টি ইউনিয়নে ছড়িয়ে পড়বো, যার যেখানে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ব্যবসায়ী মহল আছে, পরিচয়।